Mehdi Hasan Miraz tucked it away.
এ বছরের আগস্টে বাংলাদেশে 3টা ওয়ানডে ও 3টা টি-20 খেলতে আসার কথা ভারতের। সূচি চূড়ান্ত হয়েছে মাস দুয়েক আগে, কিন্তু মাঠের লড়াই শুরুর আগেই কূটনৈতিক কনফিউশনে আটকে গেছে পুরো সিরিজ।
Knock. This has been one of the most memorable knocks I've seen personally.
ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই এখনও পায়নি কেন্দ্রীয় সরকারের সবুজ সংকেত। বলা চলে ব্যাটে বলে নয়, এখন ভারতের সিদ্ধান্ত নির্ভর করছে দিল্লির রাজনৈতিক হাওয়ার উপর। বিবিসি বাংলার খবর বলছে, দিল্লির কর্তা ব্যক্তিরা বাংলাদেশ সফর নিয়ে বেশ গম্ভীর। তাদের মতে বর্তমান বাংলাদেশ ভারত সম্পর্কের শীতলতায় মাঠে নামা যেন ভুল বার্তা দেওয়া। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক সূত্র তো প্রায় স্পষ্ট করে বলেছেন, এই সফরের সময় এখন নয়। বলে রাখা ভালো, এই ভারত সেই ভারত যারা মাঠের বাইরে গ্লোবাল লিডারশিপের ঢাক ঢোল পেটায়, অথচ প্রতিবেশী দেশের মাঠে নামার সাহসটা এখন রাজনৈতিক আবহাওয়ার অনুমতির ওপর।
Against India. It's the fourth highest in all ODIs.
Times of India মাসখানেক আগেই বলে রেখেছিল, বাংলাদেশে ভারতীয় ক্রিকেট দলের সফর অনিশ্চিত। তাদের দাবি, এক সাবেক বাংলাদেশি সামরিক কর্মকর্তার মন্তব্য ঘিরে উত্তেজনা নাকি সফরের পথে বাধা। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট জানিয়ে দিয়েছে, এই বক্তব্য রাষ্ট্রের অবস্থান নয়। তবুও ভারত যেন কানে তুলছে না এক ফোঁটা বিশ্বাসও। খেলা নয়, এখন তাদের অজুহাত খুঁজে সফট বয়কট চালানোই যেন বেশি প্রিয়। বিসিবির সভাপতি আমিনুল ইসলাম জানিয়েছেন, সফরের ব্যাপারে বিসিসিআইয়ের সঙ্গে আলোচনা চলছে। ভারতের পক্ষ থেকে শুধু বাংলাদেশ নয়, আরও কয়েকটি সফরেও বিধিনিষেধ আছে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এটা কি কেবল নিরাপত্তা নাকি আসলে রাজনৈতিক মনোভাবের বহিঃপ্রকাশ? বলা ভালো, আগস্টে ভারত না এলে বছরের বাকি সময় তাদের জন্য খোলা নেই বাংলাদেশ সফরের কোনো জানালা। এরপর Asia Cup, West Indies, Ireland সফর, বিপিএল, বিশ্বকাপ সবই লাইন আপে। তাই প্রশ্ন জাগে, ভারতীয় ক্রিকেট কি আজ সত্যি এতটা নির্ভরশীল হয়ে পড়েছে রাজনীতির ছায়ায়? মাঠে খেলবে কি না তা নির্ভর করছে দিল্লির আমলারা। জিসান আহমেদ, kaler kantho.